তো নমস্কার বন্ধুরা, village cooking food চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আবারও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমাদেরকে আবারও বলি যে তোমাদেরকে রান্না শেখানোর জন্য নয়, আমাদের বাড়িতে গ্রাম্য পদ্ধতিতে যেভাবে সমস্ত কিছু রান্না করা হয় সেই ভিডিওর মাধ্যমে সেগুলোকে তুলে ধরা হয়। তো দেখো এখানে মাঠ থেকে পুরো টাটকা পালং শাক তুলে নিয়ে এসেছি। তো দেখো এখানে মাঠের টাটকা পুরো পালং শাক নিয়ে এসেছি। তো দেখো পুরো শিশির এখনও পর্যন্ত সেই পালং শাকের মধ্যে আছে। কারণ কি, যারা শহরে থাকে তারা কি টাটকা জিনিস অতটাও খেতে পারে না, বাজারে নিয়ে এলে তারপরে। কিন্তু দেখো আমরা পুরো মাঠের টাটকা সবজি একবারে খেতে পারি। তো দেখো এখানে আমার পালং শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, কারণ ওর মধ্যে দুলপা ঘাস থাকে। তো সেই ঘাসগুলোকে আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি। দেখো কুচি কুচি করে পালং শাকগুলো এখন ভালো করে কেটে নেব। তো পালং শাকগুলো আমার কাটা হতে থাকতো। তোমরা তোমাদের রান্নার ভিডিও যাদের ভালো লাগছে কমেন্ট করো প্লিজ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করো যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আরও নিত্য নতুন রান্নার রেসিপি কীরকম দেখতে চাও গ্রাম্য পদ্ধতিতে এবং মাঠে কী সবজি হচ্ছে দেখতে চাও সেগুলোও কমেন্ট করে জানাতে পারো, এবং কীরকম ধরনের বাচ্চাদের খেলা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। এবার রান্নাগুলি কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। দেখো পালং শাকগুলো আমার খুব সুন্দরভাবে পরিষ্কার করে আমি কেটে নেবো, আমার কাটা হয়েই আসছে। দেখো ভালো করে বাছতে হবে, কারণ নাহলে ওর মধ্যে সেই দুলপা ঘাস রয়ে গেলে মুখে লাগবে। রান্নার ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানিও, এবং নিত্য নতুন রান্নার ভিডিও যদি চাও তো কমেন্ট করে জানিও। তো দেখো এখানে আমার পালং শাকটা খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি লাউটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, লাউটা আমি খুব সুন্দরভাবে কাটতে পারি না, তো যেমন পারি তেমন করেই তো আমাকেই কাটতে হবে, কারণ যেহেতু আমি রান্না করি। তো সেই জন্য দেখো আমি এখানে লাউটা হালকা মতো খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে লাউটা আমি কুচি কুচি করে কেটে নেব।
তো দেখো পালং শাকটা একটু ভাপিয়ে নেবো। পালং শাকটা এখানে আমার ভাপানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর গোটা জিরে, আর দিয়ে দেবো পরিমাণ মতো তেল, কারণ আমাদের বাড়িতে অল্প পরিমাণ তেল দিয়েই রান্না হয়, কারণ খুব বেশি তেল খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকারক। তো সেই জন্য অল্প তেল দিয়ে আমাদের বাড়িতে রান্না হয়। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো দেখো পাঁচ ফোড়ন আর জিরে আমার খুব সুন্দরভাবে ভাজানো ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো কেটে রাখা লাউ। তো লাউগুলো দিয়ে একটু কিছুক্ষণ নাড়তে থাকবো। তো এখানে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তো দেখো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল আর সেদ্ধ করে রাখা পালং শাক এর মধ্যে দিয়ে দেবো। দেখো রান্নাটা হয়তো দেখতে খারাপ হয়েছে, কিন্তু খেতে ভালোই হয়েছিল। আর কি এই রান্নাটা দেখতে হয়তো কেমন লাগবে, কিন্তু শরীরের পক্ষে এইটা খাওয়া খুবই উপকার। দুটোর মধ্যেই কি খাওয়া উপকার, দুটো সবজি। তো রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখো যেহেতু ঘন্ট হবে সেই জন্য একটু আমি ঘন্ট করে নিচ্ছি, লাউগুলোকে পুরো ঘেঁটে দেবো যাতে জিনিসটা আরও খেতে ভালো লাগবে। তো দেখো এখানে আমার খুব সুন্দরভাবে ঘন্টটা করা হয়ে গেছে। এই রান্নাটা আমার তৈরি হয়ে গেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো এবার দেখো এখানে আমি পোনা মাছ নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেবো মাছটাকে। তো দেখো এখানে আমার মাছটা খুব সুন্দরভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার একে একে মাছগুলো লাল করে ভেজে নেব। তো দেখো মাছগুলো আমি খুব সুন্দরভাবে লাল করে ভেজে নেবো একে একে। তো মাছগুলো আমার খুব সুন্দরভাবে লাল করে দেখো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো এবার তুলে নেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ পাতা। তো পেঁয়াজ পাতাটা আমার একটু কিছুক্ষণ ভাজা হতে থাক। দেখো পেঁয়াজ পাতাটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো আদা রসুন বাটা। তো দেখো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর মা ঝোল ফুটে গেছে, তো মাছও দিয়ে দিয়েছি। দেখো মাছের গ্রেভিটা কত সুন্দর হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখো এখানে আমার মাছের ঝাল রেডি হয়ে গেছে।